আসসালামু আলাইকুম। আজকে আমি হাত সেমাই বানিয়ে দেখাবো। তার জন্যে একটা হাঁড়িতে পানি দিয়েছি, এতে আমি একটু লবণ দিয়ে নিচ্ছি। পানিটা ফুটে গেলে ফিরে আসছি। পানিটা ফুটে গেছে আমার। এবার আমি অল্প অল্প করে আটা দেবো। খামিরটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি, ঢেলে ঠান্ডা করতে দেবো। আমি খামিরটাকে এইভাবে মেখে নেবো। হয়ে গেছে আমার। এবার আমি ঘষে নেবো। এরকমভাবে আমি সবগুলো ঘষে নেবো। এই যে এরকম আমার সব হয়ে গেছে। এই যে দেখুন সব হয়ে গেছে। এইভাবে এরকম করে নেবো। হাত সেমাইটা আমার হয়ে গেছে। এবার আমি রান্না করব। হাঁড়িটা আমি চাপিয়ে দিয়েছি। এবার আগে থেকে একটা নারকেল কুড়ে রেখেছি, সেই নারকেলের দুধ বার করে রেখেছিলাম, সেইটা এই হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এক কাপ দুধ ঢেলে দিচ্ছি। এতে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি, দারুচিনি দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, খেজুরে গুড় দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ফুটে গেলে আমি ফিরে আসছি। এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে গেছে, সেমাইগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এটা বেশিক্ষণ লাগে না, পানিটা দিয়েছি, পানিটা ফুটে গেলেই এটা হয়ে যায়। এটা আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।